ছাড়াচ্ছে, মানে চুপ থাকতে পারে না এই মানুষের। গ্রাম বসতে না বসতেই ভিখারি হাত। দিদার খিদে পেয়ে গেছে, দিদাকে খেতে দেবো। তোমার তো খাওয়া হয়ে গেছে, তুমি আবার কিনেছিস বল?
5টা 30 মিনিটে মানুষের সেবায় আয়োজিত আফটার টেনের এই দ্বিতীয় অ্যাম্বুলেন্স পরিষেবার শুভ উদ্বোধনে উপস্থিত থাকবেন সমাজের বিশিষ্ট গুণী মানুষেরা।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আসলে ভালো আছি বললে ভুল হবে, কারণ যা পরিমাণে গরম পড়েছে তাতে আর ভালো থাকতে পারছি কোথায়। যাই হোক, ভালো থাকি বা খারাপ থাকি, কাজকর্ম তো চালিয়েই যেতে হবে, তাই না? কি বলতো, ঘরের কাজ যেমন তেমন, বাইরে বেরোতে গেলেই যত রাজ্যের কষ্ট হয়, আর না বাইরে বেরিয়েও বা উপায় কোথায়, একার সংসার হলে যা হয়। এই তো ঘরের মোটামুটি কাজকর্ম সেরে আগেই সোনাকে স্কুলে দিতে এসছি। আর সোনার তো জানোই স্কুলে আসার জন্য কি বায়না করে, তো আজকে ভেবেছিলাম আসবো না, তারপরেও জোর করে আসলো যে না আমি স্কুলে যাব, তুমি রোজ রোজ আমাকে স্কুলে নিয়ে যাও না, তো বাধ্য হয়ে দিয়ে গেলাম। আসলে ওরই দোষ কোথায় বলো, ও তো ঘরের মধ্যে একা একা থাকে, ওই টিউশনি আর স্কুলটাই তো গেলে বন্ধু বান্ধব পায় আর খেলা আনন্দ মজার মধ্যে থাকে। আর ওদের তো এখন ছোট বয়স, নতুন ইঞ্জিন, ওদের তো আর অত গরমও লাগে না, আর অত রোদে কষ্টও হয় না। দিয়ে এখন এই যে আমি বাড়ির দিকে যাচ্ছি। আসলে আমার শরীরটাও খুব একটা ভালো না, প্রচণ্ড পেটে ব্যথা, আমি হাঁটতেই পারছি না, কিন্তু কি আর করা যাবে, এমন জেদ করছে সকাল থেকে যে আজকে আমি স্কুলে যাবই। কি বলতো, স্কুলটা হয়ে গেছে অতিরিক্ত পরিমাণে দূরে। স্কুল দূরে বললে ভুল হবে, মানে স্টেশনটা হয়ে গেছে দূরে। আর আমাদের স্টেশনে যেতে না রাস্তায় মানে সব সময় অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায় না, মানে টোটো রিক্সা এসব অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটাই হচ্ছে সমস্যা, যে কোনোদিন অসুবিধা হলো রিক্সায় করে বা টোটো করে গেলাম স্টেশনে, কিন্তু সেটা পাওয়া যায় না। ওই হঠাৎ ভূত ভবিষ্যৎ হয়তো বা রিক্সা বা টোটো পাওয়া যায়। সেই জন্য কিন্তু এতটা পথ হেঁটে গিয়ে তারপরে ট্রেন ধরতে হয়। ওই জন্যই রোজ রোজ স্কুলে নিয়ে যেতে অসুবিধা হয়।
তো বন্ধুরা, সোনাকে দিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে খানিকক্ষণ বসে জল টল খেয়ে, মানে গ্লুকন-ডি খেয়ে, তারপরে মানে শান্ত হয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে, রান্না বান্না করতে হবে। সকালে তো রান্না বান্না কিছুই করিনি, এত গরম পড়েছে, তার মধ্যে শরীরটা তো ভালো না, বললামই তো তোমাদের। তো সেই জন্য না মানে সকালে উঠতেও পারিনি তাড়াতাড়ি। তো যাই হোক, চলে এসেছি রান্নাঘরে। এখন হচ্ছে রান্না বান্না করে নেবো। এত পরিমাণে গরম, আর বাইরের দিকে তাকানো যাচ্ছে না রোদের তাপে। আর আমার রান্নাঘরটা এত গরম, থাকাই যায় না আমার রান্নাঘরে। তো যাই হোক, ওই যে ভাত হয়ে গেছে প্রায়। আর চলো কি কি রান্না করবো একটু দেখিয়ে দিই তোমাদের।
তো দেখো এখানে হচ্ছে সব সবজি কেটে নিয়েছি, পাঁচমিশালি সবজি, মানে অনেক রকম, বরবটি, কুমড়ো, তারপর হচ্ছে আলু, বেগুন, মিষ্টি আলু। তো এই দিয়ে একটা তরকারি বানাবো নিরামিষ, বড়ি দিয়ে। মা যেই বড়ি পাঠিয়েছিল সেই বড়ি। আর এখানে এই যে ভাত হয়ে গেছে প্রায়, নামাবো। আর এখানে বানাবো হচ্ছে আমের চাটনি। আমটা হচ্ছে সেদ্ধ করে রাখলাম, পরে আর কি এটাকে মানে লাস্ট আর কি টাচ আপটা পরে দেবো, এখনও হয়নি, জাস্ট শুধু সেদ্ধ করে রাখলাম। সবজি কাটতে কাটতে ভাবলাম যে সেদ্ধটা করে রেখে দিই। আর এইখানে এই যে ইয়ে শাক, কী বলে এটা, কলমি শাক, এটা হচ্ছে ভাজা করব। আর দেখো দিদা এসছে কালকে, আমার দিদা। আর দেখো দিদা এসে আমি বললাম কি তোমার কিছু করতে হবে না, না আমি কিছু করতে দিইনি, সবজি টবজি বলে দে সবজি বানিয়ে দিই, আমি এই করে দিই ওই করে দিই। এখন এই যে লঙ্কাগুলো নিয়ে এসেছি, এখন লঙ্কার বোটাগুলো ছাড়াচ্ছে। মানে চুপ থাকতে পারে না এই মানুষটা, বুঝতে পারছো? মানে কাজের মানুষ তো, সারাক্ষণ কাজ করে বেড়ায় এইরকম।
শোনা গো, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে গো, কি রান্না করছো গো? এই চাটনি, চাটনি বাবা খুব সুন্দর জিনিস, আমার প্রিয় জিনিস।
হ্যাঁ, আমের চাটনি। আর আজকে চাটনিটা না হেভি হবে, পুরো বিয়ে বাড়ির মতো চাটনি, কিন্তু বিয়ে বাড়ির খাবার না গো। এই যে দেখো ঘ্যাট তরকারি, বড়ি দিয়ে, মানে সব সবজি দিয়ে তরকারি, নিরামিষ। আসলে ওই যে বললাম না যে দিদা হচ্ছে একাদশী করেছে, আসতে দিদার হচ্ছে পারণ, সেই জন্য হচ্ছে কি দেখো দেখো এই যে ভিখারি চলে এসছে। গ্রাম বসতে না বসতেই ভিখারি হাত পাতা শুরু করে দেয়, ভিখারি হাজির একদম। মানে এই চাটনিটা আসতে, এই চাটনিটা খেতে না এত ভালো লাগে কি বলবো, পুরো পাতলা চাটনি, দেখো না টেস্ট যা হয় না, তোমরা আবার করে খেয়ে দেখো। অবশ্য আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না সেভাবে। এটা কাঁচা আমটা মানে হচ্ছে খোসা শুদ্ধই কেটে নিতে হবে এরকম পিস পিস করে, তারপরে জল দিয়ে আমটাকে সেদ্ধ করতে হবে, দিয়ে আমটা তুলে নিয়ে সেই জলের মধ্যে চিনিটা দিতে হবে। চিনিটা গলে গেলে তারপরে হচ্ছে জলটা আমের মধ্যে নামিয়ে নিয়ে তারপরে, হ্যাঁ রেসিপি তোমাদের পরে দিয়ে দেবো ওখানে।
এর জন্য আলাদা একটা রেসিপি পরে আসবে, যদি চাও তো কমেন্ট করো।
হ্যাঁ খুবই সুন্দর। তারপরে লাস্টে এই যে কাজু কিশমিশ। রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। এই যে তরকারিটাও নামিয়ে নেবো এখন, আমার বরের ফেভারিট তরকারি এটা, তাই তো।
খুব ভালো, thank you দেওয়ার জন্য।
এনে হচ্ছে গিয়ে এটা দিয়ে খেতে থাকো, চাটনিটা দিচ্ছি তোমাকে, পান্তা ভাত খেতে দিলাম বলো, রেখে নিতে পারতে, রেখে দেবে, দেবো গরম ভাত, পান্তাই খাবে।
ছোট বাচ্চাদের মতো ফোন দেখা ছাড়া আমার বরের খাওয়া হয় না। ও দিদা রান্না তুমিও খায় নাও। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, আর রান্না করে মেন কাজ হচ্ছে বাসন ধোয়া আর রান্নাঘর পরিষ্কার করা। তো সব হয়ে গেছে। ঘড়িতে দেখো 1টা বেজে গেছে, আর আমার বরের তো খাওয়াও শেষ হয়ে গেল। দিদাকে তো বললাম খেলো না, তো আমার সাথে নাকি খাবে একসাথে। আর আমি এখন যাব, আমি একদম বিধ্বস্ত, তো এখন যাব হচ্ছে আমি স্নানে। একবার সকালে স্নান করেছি, একবার কোথায় দুবার, সকালে ঘুম থেকে উঠে একবার স্নান করেছি, তারপরে সোনাকে স্কুলে দিতে যাওয়ার আগে একবার স্নান করেছি। এসে আর স্নান করিনি, এসে ভাবলাম যে একবারে রান্নাবান্না সেরে তারপরে আবার স্নান করব। এত গরম লাগছে, আর পুরো নাইটিটা না মানে রান্নাঘরে আমাদের একদম থাকাই যায় না, পুরো নাইটি চপচপে ভেজা। তো এখন স্নানটা করে আসবো, স্নান বলতে গাটা ধুয়ে আসবো, নাইটি চেঞ্জ করে আসবো, কারণ এই নাইটি পরে আর থাকা যাবে না। তারপরে হচ্ছে দিদা আর আমি খাবো। দিদাকে বললাম খেয়ে নিতে, বলছে না তুই আয় আগে স্নান করে তারপরে একসাথে খাবো। আর আমার স্নান করতে করতে ঠান্ডা লেগে যাচ্ছে এত পরিমাণে, কি বলবো, এত গরম, এই গরম একদমই সহ্য করতে পারি না আমি।
এত গরম।
যত রাজ্যের শীত হোক সহ্য করে নেব। মাথা ব্যথাও অলরেডি শুরু হয়ে গেছে। আজকে চন্দন বলেছিল যে সোনাকে নিয়ে স্কুলে যেও না এই গরমে আর রোদে। আমি ওস্তাদি মেরে গেছি, আর আসার পর থেকেই মাথা ব্যথা ধুপ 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 শুরু হয়ে গেছে। তো ভাবছি এখন মাথায় একটু জলও দেবো, ঠান্ডা জল। যাই হোক চলো এখন আর বক বক করবো না, দিদার খিদে পেয়ে গেছে, দিদাকে খেতে দেবো তাড়াতাড়ি করে এসে আমিও খাবো। দেখো এইমাত্র স্নান করে আসলাম, 2টো বেজে গেছে। আর এই যে দিদাকে দিয়ে দিয়েছি খেতে, আর আমার ভাতও বেড়ে নিয়েছি। দিদা আমাকে ছাড়া খাবে না কিছুতেই, সেই জন্য বেলা হয়ে গেল অনেকটা। আর আমার তো মানে জানোই আমি বেলা করে কোনো দিন মানে আমার খাওয়ার ঠিক টাইমের ঠিক নেই, কোনো দিন হয়তো বেলা করে খাই, কোনো দিন আবার সকাল সকালই খেয়ে নিই। আমার খিদে পাওয়া নিয়ে কথা, যখন খিদে পাই তখনই খেয়ে নিই। তো আজকে সেরকম খিদে পাইনি, এমনিতেই পেটটা কেমন ব্যথা ব্যথা, পেট ফুলে রয়েছে, তো সেই জন্য আর খাওয়া হয়নি সকাল থেকে। শুধু গ্লুকন ডি খেয়েছিলাম 2 গ্লাস, ব্যাস ওই খেয়েই আজকে সকাল থেকে, মানে আজকে খিদে পাইনি জানি না কেন। তো যাই হোক এখানে এই যে ডিম সিদ্ধ করেছি সোনার জন্য একটা আর আমার জন্য একটা, ডিম সিদ্ধটা ছুলে নেব।
কি হলো, খাওয়া দাওয়া শুরু করে ফেললে?
তোমার তো খাওয়া হয়ে গেছে, তুমি আবার
খাও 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 খাও, বড় বরকে খাও, বড় বরকে খাও। বাবা ডিম সেদ্ধ দেখেছো, আমাকে বাদ দিয়ে দিয়েছে।
তুমি তো খাও না বলো, তোমার জন্য করলে তুমি তোমার ছেলেকে দিয়ে দাও।
দেখেছি, বলে আমি খাই না। তো তোমরা এমন করো যে নিজে খেতে পারি না আমরা। খাও খাও খাও, ভালো করে খাও।
দেখো পাগল এসছে বাড়িতে, আর দেখো পাগলের অবস্থা। কেন রাগ হয়েছে বলো তো? এসেই মা কি রান্না করেছো, মাছ এনেছো, মাছ হয়নি দেখে দেখো ওই রকম অবস্থা। দেখো জামা কাপড়গুলো দেখো। তো বাবাকে বলবি আমি কি ইনকাম করি যে আমি তোকে মাছ এনে খাওয়াবো? হ্যাঁ, বাবাকে বলবি বাবা মাছ কেন, ওগুলো কালকে আবার পরে যাবি। হ্যাঁ ওগুলো তোল, তুই এখন বড় হয়েছিস কিন্তু তুই ছোট বাচ্চা নেই। হ্যাঁ যা হয়েছে তাই দিয়ে ভাত খাইয়ে দেবো, তাই দিয়ে ভাত খাবি।
বাবা ওরম করিস কেন তুই? সুন্দর করে মেলে রাখ ওগুলো, কালকে তো আবার পরে যাবি বল। তুই
শনিবারকে।
হাত মুখ ধুয়ে আয়, চুলগুলো মনে হয় কারেন্ট খেয়েছে, কারেন্টের শক খেয়েছে, ওরম হয়ে রয়েছে। যা ভালো করে হাত মুখ ধুয়ে আয়, আমি ভাত খাইয়ে দেবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে চা করতে। এখন ওই 6টা মতো বাজে, আর আজকে একটু তাড়াতাড়ি সোনার স্যার চলে এসেছেন, তো ভাবলাম যে ওনাকে চা দেবো, একেবারে আমাদের সবার জন্যই চা করি। সোনাও হচ্ছে বললো একটু চা দাও, আসলে স্কুল থেকে এসে তো দেখতে পেলে ভাত খাবো না বায়না করেছিল, তারপরে জোর করে অল্প করে একটু খাইয়ে দিয়েছি, ডিম সেদ্ধ দিয়ে খাইয়েছি, তারপরেও যে না কেন মাছ হয়নি আমি ভাত খাবো না, অল্প করেই ভাত খেয়েছিল। তো বলছে মা আমাকে একটুখানি চা দাও। আসলে স্যার চা খান তো, স্যার নিজেই বলেন যে ওকেও একটুখানি করে দেবেন। ওনাদেরটা চলো আগে দিয়ে আসি, তারপরে আমি চন্দন আর দিদা একসাথে বসে খাবো।
এই নে কুত্তা, দিদা কোথায়?
বসো।
এরাম ঘরে বসে, আমি খুঁজে পাই না দিদারে। দেখো কোথায় বসেছে। এনে কুত্তা, জল নিয়ে এসে একটা ঠান্ডা। হ্যাঁ, এত দেরি করলি, কোথা থেকে এনেছিস? সে তো ধরবো, কোথা থেকে এনেছিস?
সেটা বলা যাবে না, সিক্রেট।
না বল, কোথা থেকে এনেছিস বল?
বলাই যাবে না।
দুই প্লেট আনলি যে।
এমনিতে হচ্ছে মা মনসা, তার মধ্যে হচ্ছে ধুনোর গন্ধ। আসলে কালকে থেকেই আমার না মনে মনে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। আজকেও স্কুলে যাওয়ার সময় সোনাকে বলছিলাম, জানিস তো বাবা, তোর বাবাকে কালকে বললাম যে আমাকে এক প্লেট বিরিয়ানি এনে খাওয়াও, তোর বাবা খাওয়ালো না। তো তারপরে হচ্ছে আজকে ওই 7টা 7:30টার দিকে ভাই রিয়া ওরা ফোন করেছে, তো ওরা বলছে কি কি রান্না হবে এসব নিয়ে গল্প আলোচনা চলছে। তারপরে রিয়া বলে আজকে আর রান্না করবো না, বনি অনেকদিন ধরে বিরিয়ানি খেতে চাইছে, তো বিরিয়ানি খাবে। এইবার আমার মুখ আর মনকে কে সামলায়, ব্যাস বরকে বললাম আমাকে এক্ষুনি বিরিয়ানি এনে দিতে হবে, না হলে কিন্তু আমি রাতে খাবোই না। বউয়ের অত্যাচারে বেচারি বিরিয়ানি না এনে যায় কোথায়। তো শেষমেশ বিরিয়ানি এই যে নিয়ে এসছে, তাও আবার ছেলের জন্য এক প্লেট, আমার জন্য এক। তো ছেলেকে দিয়ে দিলাম, ও বললো আমি খাবো না, এই গরমে তোমরাই খাও। আর ছেলেকে এই যে খাবার টেবিলেই দিয়ে দিলাম, ও বললো আমি এই টেবিলে বসে বসে খাবো আর খেলা দেখবো। আমার আবার একটু এসির মধ্যে বসে বিরিয়ানি খেতে ভালো লাগে, তাই জন্য কিন্তু আমি এই যে চলে এসেছি ঘরে, এসির মধ্যে বসে বিরিয়ানি খাবো, মন প্রাণ তৃপ্তি করে। তোমাদের কার কার এরকম হয় আমার মতো বলো তো, অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, এখন চলো মন প্রাণ দিয়ে তৃপ্তি করে বিরিয়ানিটা খাই, আর আজকের ভিডিওটাও শেষ করি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.